খুশির ঈদ ক্ষোভ এবং কষ্টের ঈদে পরিণত হল বরাক উপত্যকাতেও। স্বাধীনোত্তর ভারতে এটাই প্রথম সরকারি কোনো নীতির বিরুদ্ধে ঈদের জামাতে ক্ষোভের আঁচ দেখা যায়। ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে ঈদের দিনেও বহু ঈদগায় কালো বেজ পরিধান করে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদ করে বিতর্কিত বিলটিকে প্রত্যাখ্যান জানান মুসলিমরা। ঈদের জামাতে গাজার মজলুমদের কষ্টেও ব্যথিত হয়ে ওঠেন মুসল্লিরা।
ثم تخلص من من المؤمنين من بقية جنه وإنسه، فقال: ولم يزل قائلا كريما تبديلا لقدر حبيبه.
سمع الله لمن حمده. الله أكبر.
খুশি, আনন্দ, দুঃখ, আবেগ আর ক্ষোভের মধ্য দিয়ে কোনো ধরনের বিক্ষিপ্ত ঘটনা ছাড়াই বেশ প্রাণবন্ত পরিবেশে অবাধ শান্তিপূর্ণভাবে আজ গোটা দেশের সঙ্গে বরাক উপত্যকা জুড়ে ঈদ উল ফিতর উদযাপিত হয়েছে। এবারে খুশির ঈদের আনন্দের মধ্যে ধরা পড়ে ফিলিস্তিনি মুসলিমদের জন্য দুঃখ ও কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে ক্ষোভ। বরাক উপত্যকায় প্রায় প্রত্যেকটি ঈদগায় ঈদের জামাত শেষে গাজার মজলুমদের জন্য বিশেষ মোনাজাতের পাশাপাশি ওয়াকফ সংশোধনী বিলকে প্রত্যাখ্যান জানানো হয়। সেই সাথে আজ বরাকের প্রায় প্রত্যেকটি ঈদ এবং ঈদগাহ ময়দান থেকে গাজার মজলুমদের জন্য বিশেষ প্রার্থনার পাশাপাশি বিতর্কিত ওয়াকফ বিলের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করা হয়। এক নজরে আজকে জেনে নেব উপত্যকার নানা প্রান্তের ঈদের সংবাদ।
الله أكبر. الله أكبر. الله أكبر.
করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা সদরের প্রধান টাউন ঈদগাহ পঁয়ষট্টি কাতারের ছিলেন কুড়ি থেকে পঁচিশ হাজার মুসল্লির উপস্থিতি। জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের ভূমিকা ছিল অত্যন্ত প্রশংসনীয়। বিশেষ করে ঐতিহ্যবাহী করিমগঞ্জ টাউন ঈদগায় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ট্রাফিক সহ সব ধরনের সহযোগিতা করা হয়। ঐতিহ্যবাহী করিমগঞ্জ টাউন ঈদগায় এবারে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আরম্ভ হয় সকাল সাড়ে নটায়। নামাজ পরিচালনা করেন হোজাইয়ের বিশিষ্ট আলিম মাওলানা আব্দুল হান্নান মিসবাহি। নামাজের পূর্বে ঈদগায় ঈদের আনন্দটা শুরু হয় কচি কাচাদের দ্বারা হামদ ও নাত, গজল এবং কোরআন পাঠের মাধ্যমে। টাউন ঈদগাহ স্বাগতিক বক্তব্য রাখেন ঈদগাহ কমিটির সম্পাদক তথা দৈনিক নববার্তা প্রসঙ্গের সম্পাদক হবিবুর রহমান চৌধুরী। ঈদের তাৎপর্য নিয়ে বক্তব্য পেশ করেন হোজাইয়ের মাওলানা আব্দুল হান্নান মিসবাহি।
डॉक्टर इकबाल कहते हैं मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है। मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है। इसी में हो अगर खामी तो सब कुछ नामुकम्मल है। इसी में हो अगर खामी तो सब कुछ नामुकम्मल है। ये शायर शायर मशरिक डॉक्टर इकबाल कौम को झकझोरते हुए ये कहते हैं कि रसूल करीम सल्लल्लाहु ताला अलैहि वसल्लमेर मोहब्बत আমাদের উপর সর্বপ্রথমে শর্তে আউয়াল। এই মহব্বতের মধ্যে যদি কোনো কমি থাকে তাহলে আমাদের ঈমান মুকাম্মল এবং কামিল হতে পারবে না পারবে না। বিরাদারানে ইসলাম, तकबीर कहें अल्लाहु अकबर, अल्लाहु अकबर, ला इलाहा इल्लल्लाह, अल्लाहु अकबर, अल्लाहु अकबर, वलिल्लाहिल हम्द, अल्लाहु अकबर, अल्लाहु अकबर, ला इलाहा इल्लल्लाह, अल्लाहु अकबर, अल्लाहु अकबर, वलिल्लाहिल हम्द। मौजू को समेटते हुए मैं आज की जो इस यौमुल जज़ा आका नामदार ताजदार मदीना सल्लल्लाहु अलैहि वसल्लम ने हुज्जतुल वदा में एक ऐसा निजाम हमारे सामने पेश किया जिसने ला इलाहा इल्लल्लाह पढ़ लिया, आपसी मोहब्बत, आपसी रिश्ते को हमारे सामने पेश किया कि कुल्लु मुस्लिमिन इख्वा, हम एक दूसरे के भाई हैं।
দক্ষিণ করিমগঞ্জের বারুইগ্রামের ঐতিহ্যবাহী চেরাগী ঈদগাহ ময়দানে আজ সকাল আটটায় পবিত্র ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। কম করেও প্রায় দশ হাজার মুসল্লির অংশগ্রহণে নামাজ পরিচালনা করেন করিমগঞ্জ জেলা জমিয়ত উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক তথা আল জামিয়াতুল ইসলামিয়া দারুসুল উলুম আসিমগঞ্জের শেখুল হাদিস মাওলানা এ এইচ মোহাম্মদ লুকমান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমরা স্বীকার করি গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার। আল্লাহ গুনাহ বুঝাই আমরা ঈদগাহ মাঠে আমরা হাজিরি দিছি। আল্লাহ জিন্দেগি জানা আল্লাহ খাতা করি আপনি মাফ করে দাও ইয়া আল্লাহ। আপনার হাবিবের এবং ভাই আমরা গুনাহ করে আপনি নেকির বদলে দিবেন ইয়া আল্লাহ। আমরা নেকির বদলে আজ গুনাহ বুঝাইয়া করিয়া ইয়া আল্লাহ, আমরা গুনাহ বুঝাও করে আপনি নেকির বদলে বদলে দিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা মুর্দেগানের কবর আপনার রহমতের। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার মেহমান খানাতে হুজুর খান জায়গা ওরে দিও আল্লাহ। আপনার আযাবের জায়গা জাহান্নাম থেকে আমরা নিজাত দিও ইয়া আল্লাহ। আল্লাহ দুনিয়ার গরম আমরা ধরতাম পারি না আল্লাহ, জাহান্নাম কিলে বলি ওরে মালিক আল্লাহ, তুমি আমরা জাহান্নাম থেকে খালাসি দাও ইয়া
দক্ষিণ করিমগঞ্জের মোল্লাগঞ্জ বাজারস্থিত বাটুইয়া তেরো মৌজা ঈদগায় সেখানে রীতিমতো জনস্রোতের রূপ নেয়। সকাল সাড়ে সাতটায় নামাজ পরিচালনা করেন হাফেজ মাওলানা হিব্বুল হাফেজ কাসিমি। সেখানে গাজার মজলুমদের জন্য মোনাজাত এবং বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বিলটি বাতিলের দাবি জানিয়েছেন হাজার হাজার মুসল্লিরা।
আমি দুনিয়ায় কিচ্ছু পাই না, আর আল্লাহ যদি আমার উপরে রাজি হয়, সোনার নবী জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে যদি রাজি হয়, আমি দুনিয়ায় কিচ্ছু পাই না, এরপরে আমি দুনু জাহানের হকটা পাইলিছি। মাহতারাম সাহেব হল, বুজুর্গ হল, আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, ও আমার বান্দা, আজ যেটা আমার নিয়ামত হল তোমার সামনে, আমার ওয়াইদ হল তোমার সামনে আইছে, এটা যদি দেখো না বুঝো না। রব্বুল আলামিনে ফরমাইতরা কোরআনের মধ্যে মানুষে মরার পরে হইব ওখান, ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। রব্বুল আলামিন, আমি দুনিয়ার জমিনে থাকতে তো চোখে দেখলাম, এখন আমার চোখ গেল কেন, আমার চোখের রোশনি গেল কেন? আমি তো চোখে দেখছি, এখন চোখে দেখি নাকি?
নিলামবাজারের ঐতিহাসিক আটপীর ও বাঘের মুকাম ঈদগায় কয়েক হাজার মুসল্লির অংশগ্রহণে ঈদের জামাত অনুষ্ঠিত হয় সকাল সাড়ে আটটায়। নামাজে ইমামতি করেন নিলামবাজার বড় জামে মসজিদের ইমাম হাফেজ কারি মাওলানা জাবেদ আহমেদ। বিতর্কিত ওয়াকফ বিলের বিরুদ্ধে ঈদের জামাতে প্রতিবাদ আসিমগঞ্জের পূর্বগুলে। খুশির দিনে কালো ব্যাজ লাগিয়ে ঈদগাহ ময়দানে প্রতিবাদ সাব্যস্ত করে মুসলিমদের স্বার্থ এবং ধর্মবিরোধী ওয়াকফ সংশোধনী বিলকে প্রত্যাখ্যান জানিয়ে দ্রুত বিতর্কিত বিলটি বাতিলের দাবি তুলেছেন কয়েক হাজার মুসল্লি। বিতর্কিত বিলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে সারা আসাম মাদ্রাসা ছাত্র সংস্থা আমসার কেন্দ্রীয় কমিটি। বিলটিকে কৌশলে মুসলিমদের সম্পত্তি লুট করার ষড়যন্ত্র বলে অভিহিত করেছেন আমসার কেন্দ্রীয় সভাপতি মাওলানা ওয়াহিদুজ্জামান। ঈদের জামাতে বিতর্কিত ওয়াকফ বিলের বিরুদ্ধে কালো ব্যাজ লাগিয়ে ঈদগায় প্রবেশ করেন মুসল্লিরা। প্রতীকী প্রতিবাদে খুশির ঈদ বিষাদে পরিণত হয় আসিমগঞ্জের পূর্বগুল সার্বজনীন ঈদগায়। মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ অনুযায়ী আসিমগঞ্জের ঐতিহ্যবাহী পূর্বগুল ঈদগায় আজ সহস্রাধিক ধর্মপ্রাণ মুসলিমরা কালো ব্যাজ পরিধান করে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করে মুসলিমদের স্বার্থ ও ধর্মবিরোধী বিল বাতিল করার দাবি জানিয়েছেন। এদিকে পূর্বকুল ঈদগাহ ময়দানে সাধারণ মুসল্লিদের প্রতিবাদকে সমর্থন জানিয়ে বিলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে All Assam Muslim Student Association অর্থাৎ আমসার কেন্দ্রীয় সভাপতি মাওলানা ওয়াহিদুজ্জামান এক প্রতিক্রিয়া দাবি করেন, কেন্দ্রের মোদী সরকার ওয়াকফ সংশোধনী বিলের নামে কৌশলে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি দেখে দখলে নেওয়ার ষড়যন্ত্র চালাচ্ছে বলে অভিযোগ তুলে কোনোভাবেই ওয়াকফ সংশোধনী বিল মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন। সারা দেশের মুসলিমদের এই বিলের বিরুদ্ধে অবস্থান নিতেও আমসার পক্ষ থেকে ঈদের দিনে আহ্বান জানানো হয়েছে।
বর্তমান কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন যে মোদী সরকার আমাদের ইসলাম ধর্মাবলম্বী মানুষদের ওয়াকফ সম্পত্তি মসজিদ, মাদ্রাসা এবং ঈদগাহ সহ মজারখানা, মুকাম সহ বিভিন্ন আমাদের ওয়াকফ সম্পত্তির এই যে মাটিগুলা জবরদখল করার উদ্দেশ্যে তারা যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আনতে চলেছে, এই বিলের প্রতিবাদ জানিয়ে All India Muslim Personal Law Board যে নির্দেশনা প্রদান করেছে এবং সমস্ত ভারতবর্ষের সাথে সঙ্গতি রেখে আমাদের ঐতিহ্যবাহী পূর্বগুল ঈদগাহ কমিটির উদ্যোগে সকল মুসল্লিয়ানে কেরাম আজকে ডান হাতে কালো ব্রেজ পরে নমাজ, ঈদুল ফিতরের নমাজ আদায় করেছেন। এবং আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে এবং ইসলাম ধর্মাবলম্বী মানুষ জোরদারভাবে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলকে খণ্ডন করছি এবং আমরা চাই এই বিল যাতে কোনো অবস্থায় প্রণয়ন করা না হয়। কারণ আমরা দেখেছি যে বিগত দিনে আমাদের সরকারি মাদ্রাসা, আসামের সাতশো ষাটটা সরকারি মাদ্রাসা ছিল, সেই মাদ্রাসাগুলা কি করেছে, সরকারিকরণ করে সেই মাদ্রাসাগুলোকে স্কুলে রূপান্তরিত করা হয়েছে। আজকে যদি ঈদগাহ, মসজিদ, মাদ্রাসার জায়গা সরকারিকরণ করা হয়, তাহলে আগামী দিনে আমাদের এই ওয়াকফ সম্পত্তির জায়গায় তারা এই ওয়াকফ সম্পত্তি দখল করে সেই জায়গাগুলো তারা আদানি এবং আম্বানির কোম্পানিকে গুছিয়ে দিতে পারে, নতুবা সেই ঈদগাহ ওয়াকফ সম্পত্তির জায়গায় তারা মন্দির, আপনার কোন ডান্স বার বা সিনেমা হল বা মন্দির এইগুলা স্থাপন করে নিতে পারে। সেই জন্য আমরা মনে করি যে সরকারের হাতে আমাদের ওয়াকফ সম্পত্তি কোনো অবস্থায় নিরাপদ নয়। আমরা চাই যাতে ওয়াকফ বোর্ডে কোনো অবস্থায় কোনো মুসলমান মানুষ ছাড়া অন্য কাউকে যাতে দায়িত্ব দেওয়া না হয় এবং আমাদের জায়গার সম্পত্তি সরকারিকরণ করা না হয়। আজকে অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সহিত বলতে হচ্ছে যে আপনারা জানেন, যখন ব্রিটিশ রাজত্ব ছিল তখনই আমাদেরকে এইভাবে টর্চার করা হয়নি, আমাদের ওয়াকফ সম্পত্তি দখল করা হয়নি। কিন্তু আজকে দুঃখ এবং পরিতাপের বিষয় যে স্বাধীনতার এত বছর পর এসে মোদী সরকার আমাদের এই ওয়াকফ সম্পত্তি ছিনিয়ে নিতে চাচ্ছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই যে আমরা রক্ত দিব, কিন্তু আমাদের ওয়াকফ সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, মজারখানা, ঈদগার জায়গা আমরা মোদী সরকারকে দখল করতে দেব না। তাই আমরা মাননীয় ভারতের প্রধানমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে যেহেতু আমাদের ভারতবর্ষের অধিকাংশ ধর্মপ্রাণ মুসলমান সমাজ এবং আমাদের যেগুলা শীর্ষস্থানীয় সংগঠন রয়েছে, আমরা এই বিলের বিরুদ্ধে অবস্থান রয়েছি। আপনাদের কি এত ইন্টারেস্ট এই বিল প্রণয়ন করতে চাচ্ছেন? সেই জন্য আপনার আমরা দাবি জানাচ্ছি যে অনতিবিলম্বে আপনারা এই বিল বাতিল করুন, অন্যথায় All India Muslim Personal Law Board এবং আমাদের যেগুলো সংগঠন রয়েছে সবার উপর আমাদের আস্থা রয়েছে, তারা যে নির্দেশ দিবে সেই নির্দেশ অনুযায়ী আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য থাকব।
নিলামবাজারে বাহাদুরপুর উত্তর সার্বজনীন ঈদগায় সকাল সাড়ে সাতটায় ঈদের জামাত পরিচালনা করেন উত্তর জামে মসজিদের খতিব আলহাজ কারি মাওলানা সাইদুল আলম। সেখানে ওয়াকফ বিলের বিরুদ্ধে নিন্দা জানিয়ে শীঘ্র বিতর্কিত বিলটি বাতিলের দাবি জানানো হয়।
সুন্দর মতো রোজা রাখছে। আমার মায়ার উম্মত হল, আমরা যে ধারণাটা আছে, আমরা ধারণা চেঞ্জ করার দরকার। আমরা গুনাহ করতে করতে গুনার মাঝে আমরা ডুব দিলাইছি। আমরা আল্লাহর কাছে খান দিয়া আল্লাহর কাছে এখানে আরজ করার দরকার, আল্লাহ আমরা তওবা করিয়া আমরা তওবারে একজন ডাকু আসলা, ডাকাইত আসলা। রাত্রে এই সাইটে দিয়ে কোনো মানুষ যাইত না। মানুষের জানা হয়ে গেছে যে ফুজাইল ইবনে ইয়াজ এই রাস্তা বা কোনো মানুষ গেলে বেলা ফুজাইল ইবনে ইয়াজের লাগি যাওয়া নিষিদ্ধ।
নিলামবাজারে বাহাদুরপুর বড়বাড়ি ঈদগায় বরাবরের মতো ভিড়ে ঠাসা ঈদগাহ ময়দানে সকাল আটটায় ইদ্রিস মিরা গার্লস মাদ্রাসার অধ্যক্ষ কারি মাওলানা ইব্রাহিম হুসাইন ঈদের নামাজ পরিচালনা করেছেন। আত্মত্যাগের ঈদ উল ফিতরের আনন্দে মেতে ওঠে বরাকের হাইলাকান্দি জেলাও। সারা বরাকের সঙ্গে হাইলাকান্দি জেলার বিভিন্ন ঈদগায় ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে ঈদের নামাজ আদায় করেন ইসলাম ধর্মাবলম্বীরা। শহরের মুখ্য ঈদগাহগুলিতে ইসলামিক পণ্ডিতরা ঈদের নামাজ পড়ান। সেখানে হাইলাকান্দির বিভিন্ন ঈদগাহ সকাল থেকেই ছিল উপচে পড়া ভিড়।
আজ আমাদের হাইলাকান্দি কাটলিছড়া বাসস্ট্যান্ড ঈদগাহ ময়দানে সকাল সাড়ে আট ঘটিকার সময় নামাজ অনুষ্ঠিত হয়েছে। নামাজ পরিচালনা করেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা আল্লামা সারিমুল হক লস্কর সাহেব। তিনি বিশ্ব শান্তি, সম্প্রীতি, ঐক্য বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন। আজকে অনেক আনন্দিত আমি যে ঈদগাতে দীর্ঘ কয়েক বছর পর ঈদগায় নামাজ পড়ার জন্য। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক।
আজ পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমি সমস্ত দেশবাসীকে, জনসাধারণকে আমি ঈদের শুভেচ্ছা জানাই। তার সাথে সাথে শান্তি, সম্প্রীতি, ঐক্যতা যাতে অটুট থাকে এই আশা রাখি। মসজিদের কাজের জন্য হয় নাই, আর আগে বৃষ্টি ছিল, সেই জন্য এইবার বৃষ্টি নেই, অত্যন্ত মৌসুমটা অত্যন্ত ভালো, সেই জন্য ঈদগাতে হয়েছে।
মানে আপনারা সবাই আনন্দিত আজকে ঈদের নামাজ আদায় করে?
হ্যাঁ, আমরা সবাই আনন্দিত। হ্যাঁ, ঈদগায় নামাজ আদায় করার জন্য।
প্রথমে এই সকলকে, গোটা আসামবাসীকে ঈদের শুভেচ্ছা জানাই, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। গোটা আসামের সঙ্গে গোটা ভারতবর্ষের, গোটা পৃথিবীর মুসলমান সম্প্রদায় তথা সকল স্তরের জনগণের কাছে ঈদের শুভেচ্ছা জানাই আমরা আসাম রাজ্য প্রাথমিক শিক্ষক সম্মিলনের পক্ষ থেকে। এবং আশা করি এই ঈদের শুভ লক্ষণে সকলের ভালোবাসা এবং প্রীতি ও শুভেচ্ছা সকলের সহিত আমরা যাতে সুন্দরভাবে আবার নতুন করে আগে যেভাবে দিন কাটাতাম সেভাবে আবার সকলে মিলে একসাথে যাতে কাটাতে পারি সেটাই কামনা করি এবং সকলকে ঈদের শুভেচ্ছা জানাই।
এদিকে সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে বরাক উপত্যকার প্রধান শহর কাছাড় জেলার শিলচর শহরের বিভিন্ন ঈদগাহ সহ ঐতিহাসিক মেহেরপুর ঈদগায় শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতর উদযাপিত হয়েছে। ঈদকে ঘিরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকে প্রশাসনের কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল বেশ প্রশংসনীয়। শিলচরে বিভিন্ন ঈদগায় ঈদের নামাজ আদায়ে জনসমুদ্রে পরিণত হয় বিভিন্ন ময়দান। প্রায় দশ হাজার মুসল্লির উপস্থিতিতে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। শিলচর মেহেরপুরে ইমামতি করেছেন মাওলানা আব্দুল ওয়াহিদ।
আজকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সমগ্র আসাম তথা বরাক বরাকবাসীর জনসাধারণকে তৃতীয় শুভেচ্ছা জ্ঞাপন করি এবং আশা করি এবং আশা করি যে ঈদ উল ফিতর প্রত্যেকটা ঘরে আনন্দ নিয়ে আসুক এবং সর্বাবস্থায় আমি আসাম এবং বরাকবাসীকে মানে আহ্বান করি যে শান্তি সম্প্রীতি বজায় রেখে আমরা ঈদ উল ফিতর উদযাপন করি।
হাইলাকান্দি জেলার আপিন দ্বিতীয় খণ্ডে পাহাড়গাঁও মোহাম্মদিয়া ঈদগায় ঈদের নামাজের পর ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে কালো বেজ পরিধান করে প্রতিবাদ সাব্যস্ত করেন কয়েক হাজার মুসল্লিরা। সেখানে উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলা জমিয়তের সভাপতি শেখ আলিম উদ্দিন বড়ভূইয়া ও রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্কর, কৃষক মুক্তি সংগ্রাম সমিতির সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন লস্কর প্রমুখ নেতৃস্থানীয়রা।
এটা মুসলমানের ভালো লাগি না, এর লাগি আপনার সুন্দর এক মাত মাতিসলা একজনে বলে এই যে আপনার ওয়াকফ এমন অ্যামেন্ডমেন্ট বিল যেটা, এটা ওয়াকফ বিল না, এটা সাফর বিল। বিল মানে হলো ঘাত, বিল মানে আমরা উর্দু ভাষায় আর কি, বিল মানে ঘাত, ইংরেজিতে অন্য অর্থ আইছে, কিন্তু এই কইতরা না, এটা আসলে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল না, এটা সাপর বিষ, সাপর বিল, এটা বিষে ভর্তি, বিষাক্ত বিল এটা। গতিকে এটা বিরাট বড় একটা ষড়যন্ত্র। এটা ধর্মীয় স্বাধীনতা আমরা সংবিধানে যেটা দিছে এর বিরোধিতা। গতিকে আমরা অন্য কিচ্ছু চাই আর না, আমরা চাই আর সংবিধানে আমরা যেগুলো অধিকার দিছে এই অধিকার যাতে রক্ষা করা হয়, এই দেশে যাতে দুর্বল করা না হয়। এই দেশের মধ্যে আমরাও অতখান অংশ আছে, অন্যান্য ধর্মের মানুষের অতখান অংশ আছে। এই দেশকে স্বাধীন করার লাগে সব থেকে ভয়লাও আমরা মুসলমান আপনার রক্ত দিচ্ছি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী উনিশশো সাতচল্লিশ নয় ভাই, বানামতে খান খুলিয়া ইয়াদ রাখবা, খান খুলিয়া হুলুকা ইয়াদ রাখবা, আঠারোশো তিন ইংরেজি সর্বপ্রথম যুদ্ধ ঘোষণা দিছ না। এর বাদে হাজার হাজার নাই লক্ষ লক্ষ মুসলমানে উলামায়ে কেরাম হলে রক্ত দিছনে দেশ স্বাধীন করার লাগিয়া দেশ।
এদিকে পাথারকান্দি বিধানসভার সর্বত্র ধর্মীয় ভাব গাম্ভীর্য এবং আনন্দমুখর পরিবেশে উদযাপিত হয়েছে ঈদ উল ফিতর। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজ সকালে ঈদের নামাজ আদায়ের মধ্য দিয়ে শুরু হয় উৎসবের আনুষ্ঠানিকতা। শহর থেকে গ্রাম সর্বত্রই ছিল খুশির জোয়ার। পাথারকান্দির কটামণি, কাঁঠালতলী, আসিমগঞ্জ, চাঁদখিরা, ডেঙ্গারবন্দ, টিলাবাড়ি, জোরবাড়ি, ডেফোলালা, মামবাড়ি, মোরবন্দ, নাগরা, ঝেরঝেরি, শ্যাম্বুনগর, রাঙ্গামাটি, বড়ছবরি, লোয়ারপুয়া, জালানগর, বৈঠাখাল, বাজারিছড়া, চন্দ্রপুর, কালাছড়া, ছাগলমোহা এবং অন্যান্য স্থানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। ধর্মপ্রাণ মুসল্লিরা নতুন পোশাকে ঈদগায় সমবেত হন, একে অপরের সঙ্গে কোলাকুলি করেন এবং দোয়া মোনাজাতে দেশ এবং জাতির কল্যাণ কামনা করেন।
ঈদ উল ফিতর ঘিরে উপত্যকার কোথাও কোনো বিক্ষিপ্ত ঘটনা বা বড় দুর্ঘটনার খবর নেই। বলতে গেলে নজিরবিহীন অবাধ শান্তিতেই ঈদ উদযাপন হয়েছে, বিশেষ করে সীমান্ত জেলা করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমিতে। আর এই শান্তি শৃঙ্খলার জন্য অবশ্যই প্রশংসার দাবি রাখেন শ্রীভূমি পুলিশ প্রশাসন। অভিজ্ঞ জেলা পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নেতৃত্বাধীন পুলিশ প্রশাসন জেলার সর্বত্র ঈদগাহ ময়দানের নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি জাতীয় সড়কে যানবাহনের গতি, আনুষঙ্গিক ট্রাফিক নীতি কঠোরভাবে বলবৎ রাখায় দুর্ঘটনা এড়ানোর পাশাপাশি অবাধ এবং শান্তিপূর্ণভাবে পুরো বরাক উপত্যকা জুড়ে সম্পন্ন হয়েছে ঈদ উল ফিতর।